Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি একদম নামমাত্র তেল মশলা দিয়ে bata macher jhol. প্রথমে আমি মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওর ক্লিপটা স্কিপ হয়ে গেছে। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই ছোটো মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। খুব ভালো করে তেলটাকে গরম করে নিলে যখন তেল দিয়ে ধোয়া উঠবে সেই সময় মাছটাকে দিলে আর মাছ কিন্তু কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে না। মাছটাকে মিনিট দুয়েক আমি প্রথমে ভাজা হতে দেব। আমি সবকটা মাছই কড়াইতে দিয়ে দিয়েছি একসাথে। এবারে 2-3 মিনিট পর আমি মাছটাকে উল্টে দিচ্ছি। দেখুন, প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো আগেই আলগা হয়ে গেছে। আমি এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। সমস্ত মাছটা তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি বাকি রান্নাটাও করে নেব। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে প্রথমে কাঁচকলা দিয়ে দিলাম। কাঁচকলাটা ভালো করে আমি মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে নেব। আর এই কাঁচকলাটা এই যে এত সুন্দর সাদা রয়েছে, তার কারণ হচ্ছে আমি যখন কাঁচকলা কেটেছিলাম তখন আমি হলুদ আর জল মিশিয়ে তার মধ্যে কাঁচকলাটা রেখে দিয়েছিলাম। সেক্ষেত্রে কি হয়, কাঁচকলার যে কষ ওঠে আর কাঁচকলাটা কালো হয়ে যায়, সেটা কিন্তু আর হয় না। এবারে কাঁচকলাটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু কাঁচকলাটাকে আমি একটু ভাজা টাইপের করে নেব। কাঁচকলাটা যখন একটু রং ধরেছে তখন আমি দিয়ে দিচ্ছি আলু। আর আলু আর কাঁচকলা আমি সব একই সাইজের কেটেছি। সবজি একই রকম সাইজের কাটলে সবজি দেখতে ভালো লাগে। এবারে আমি বেশ 2-3 মিনিট এটাকে রান্না করে নেব। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, বোঝাই যাচ্ছে কাঁচকলাগুলো কিরম রং হয়ে গেছে, লালচে লালচে, আর আলুটাও অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। সেই সময় আমি এখানে বড় সাইজের একটা টমেটোমের অর্ধেক দিয়ে দিয়েছি। আমি টমেটোটা এখানে দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, সেক্ষেত্রেও ভীষণই ভালো লাগবে খেতে।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আমি এখানে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। একদম মশলা কম দিয়ে আমি রান্না করছি। এটা বাচ্চা থেকে বয়স্ক, এমনকি অসুস্থ যে সব মানুষ হয় তারাও এটা খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবারে খুব ভালো করে আমি মশলাটার সাথে আলু আর কলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। গ্যাসটা আমি মিডিয়ামে করে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন জলটা অনেকই কমে গেছে আর মশলা থেকে তেল চিপচিপ করে দেখা যাচ্ছে। এবারে আবার একটু ভালো করে আমি এইভাবে মশলার সাথে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যারা একদম কাঁচকলা খেতে চায় না তাদেরকেও যদি এইভাবে রান্না করে দেয়া হয় তারা অনায়াসেই খেয়ে নিতে পারবে। এবারে ভালো করে সবজিটাকে আমি আরও মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল রাখবেন সেই অনুপাতে। আমি যতটুকু ঝোল রাখবো আমি ঠিক সেই মতনই এখানে জলটা ব্যবহার করছি। জলটা দেওয়ার পর আবার একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে, যেহেতু জল দেয়া হয়েছে। এখানে আমার একটু লাগতো, তাই আমি টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য, যাতে ঝোলটা ফুটে যায় আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিনিট চারেক পর ঢাকনাটা খুলেছি, দেখুন কি সুন্দর লাগছে, সাইড থেকে তেলটাও বেরিয়ে গেছে। এবারে আমি দুটো আলু আর দুটো কলা এইভাবে খুন্তির সাহায্যে ঝোলে ভেঙে দেবো, তাহলে ঝোলটা আর একটু গাঢ় হয়ে যাবে। একদম নামমাত্র তেল মশলা দিয়ে এই যে তরকারিটা, এর স্বাদ কিন্তু ভীষণই হয়। এবারে আমি ভেজে রাখা যে বাটা মাছগুলো রেখেছিলাম সে মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর মাছটা ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেবো আর ওপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই ধনেপাতার মাছ দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম আরও 2 মিনিট। এবারে ঝোলটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আর একটু নামিয়ে রাখার পর আলুতে টেনে যাবে, যেহেতু আলু আছে আলুতে ঝোল টানে অনেকটা। এবারে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।